আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি প্রত্যাশী শিক্ষার্থী ভাই বোন, আশা করি ভালো আছো। তোমাদের জন্য আজকের ক্লাসে আমি কন্ডিশনাল সেন্টেন্সের একবারে ডিটেল পড়াবো তোমাকে। কন্ডিশনাল সেন্টেন্সের জন্য যা প্রয়োজন বেসিক সেটা দিব, দেন তোমাদেরকে নিয়ে কিছুক্ষণ প্র্যাকটিস করব, ওকে? এবং এই কন্ডিশনাল সেন্টেন্স টপিকটা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ বি সি ডি উপ যে দুটো ইউনিট আছে সব জায়গায় নিশ্চিতভাবে প্রশ্ন আসে ভাইয়া। আমি তোমাদের কমপক্ষে প্রত্যেক ইউনিটের পনেরো বছরের বেশি প্রশ্ন নিয়ে পড়াশোনা করেছি তোমাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য বা দেখানোর জন্য যে পরীক্ষায় প্রশ্ন আসলে এক্স্যাক্টলি কোথায় কোথায় থেকে আসে। ভাইয়া ওই পয়েন্টগুলো নিয়ে কাজ করব, আমার উপর আস্থা রেখে শেষ অবধি ক্লাসটা শেষ করো। দেখো তুমি মূল পরীক্ষা গিয়ে অবশ্যই একটা প্রশ্ন কমন পাবা, কমপক্ষে একটা, এবং প্রত্যেক ইউনিটে ইনশাআল্লাহ। এবং চট্টগ্রাম ভিন্ন সব জায়গায় ভাইয়া এই টপিকটা থেকে প্রশ্ন কিন্তু রেগুলার আসে। চলো ভাইয়ারা শুরু করি। শুরুতে কন্ডিশনাল সেন্টেন্স পড়াবো, যেহেতু কন্ডিশনাল সেন্টেন্স শব্দটা যখন বলছি নিশ্চয় তোমার চোখের সামনে ইফ শব্দটা ভেসে উঠছে, তাই না ভাইয়া? ইফ, যদি অর্থে ইফ শব্দটা ব্যবহার করি। খেয়াল রাখবো ভাইয়া, এই যে ইফ শব্দটা ছাড়াও আমরা আরো কিছু শব্দ ব্যবহার করতে পারি। কি সেটা? ইফের জায়গায় আমরা হ্যাড ব্যবহার করতে পারি, ওয়ার ব্যবহার করতে পারি, ভাইয়ারা শুড ব্যবহার করতে পারি। ইফ অর্থই ব্যবহৃত হয়। শুডটা হয়তো তোমরা বেশি দেখো না, বাট should শব্দটাও if শব্দের জন্য ব্যবহার করা হয়। এবং আমাদের গুচ্ছর ভর্তি পরীক্ষার এই ইউনিটে, মানে বিজ্ঞান অনুষদের ইউনিটে এই শুড শব্দটার ইফ শব্দ দিয়ে ব্যবহার করে একটা প্রশ্ন এসেছিল। পাশাপাশি তোমরা নিশ্চয়ই আনলেস শব্দের কথা জানো। আনলেস শব্দটাও কিন্তু নেগেটিভ অর্থে ইফের অর্থ দেয়। ভাইয়ারা ডিটেল দেখবো, আসো তাহলে কন্ডিশনাল চার ধরনের। ভাইয়া তোমাদের একবার ওই বাংলায় ধরে ধরে রুল পড়াবো না, আমি তোমাদের সেন্টেন্স দেখাবো, কারণ দিন শেষে তুমি পরীক্ষা হলে যাইয়া এই সেন্টেন্সরে ডিল করতে হবে। সেন্টেন্সটা বুঝাই দিও বাংলায় রুল, তারপর প্র্যাকটিস করো তোমার সাথে। Zero condition, first, second and third condition, চার ধরনের কন্ডিশনের কথা ভাইয়ারা জানি আমরা। আসো, জিরো কন্ডিশন মানে কি ভাইয়া? জিরো কন্ডিশনাল <coughs> মানে হলো সাইন্টিফিক ট্রুথের মতো যে কথাগুলো, তারপরে যে কাজটা স্বভাবত হয়, স্বাভাবিকভাবে হয়। এবং আমরা জানি ইফ দিয়ে যে বাক্যটা, ইফ দিয়ে যদি কোনো বাক্য শুরু হয়, বাক্যের মাঝে একটা কমা বসে ভাইয়া, এবং ইফ যুক্ত পুরো বাক্যটাকে আমরা কি বলি? কমপ্লেক্স সেন্টেন্স বলি। এবং ইফ যুক্ত যে পার্টটা আছে, ইফ যুক্ত পার্টটাকে আমরা বলি কোন অ্যাডভার্বিয়াল ক্লজ। খেয়াল রাখো ভাইয়া, মেডিকেল ভর্তি পরীক্ষা আসছে এবং আমাদের চট্টগ্রামে রাজশাহীতে একটা রেগুলার প্রশ্ন আসে, একটা বাক্য দিয়ে আন্ডারলাইন করে দিয়ে বলে এটা কোন ক্লজ, এবং ইফ দিয়ে আসলে কিন্তু অ্যাডভার্বিয়াল ক্লজ মুখস্থের মতো রাখো। এবার আসো ভাইয়া, if he Gates, যদি সে পায় তবে সে খায়, এটা স্বাভাবিক কথা। এবং ইফ যুক্ত অংশ প্রেজেন্ট টেন্স, অন্য পাশেও প্রেজেন্ট টেন্স। এই সাইন্টিফিক ট্রুথ, স্বাভাবিক একটা কাজ ঘটবে বা ঘটে এমনটা বোঝাতে ভাইয়ারা উভয় পাশে প্রেজেন্ট টেন্স লিখি। If he Gates, যদি সে পায় তবে সে খায়। ভাইয়ারা প্রশ্নও দেখবো।
তারপর আসো ফার্স্ট কন্ডিশন, এটা রিয়েল কন্ডিশন, বাস্তব কন্ডিশন। যদি আমি জানি তোমার অবস্থা, আমি তোমার হেল্প করব। দেখো ইফ যুক্ত অংশ যদি হয় ভাইয়া প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অন্য পাশে কি হবে? Future indefinite tense. কথা ক্লিয়ার? এবার আসো third and second and third condition. দেখো ভাইয়া সেকেন্ড কন্ডিশনালের প্যাটার্নটা কি? ইফ যুক্ত অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, অন্য পাশে উড ভার্বের বেস ফর্ম হবে। উডের জায়গায় ভাইয়া could মাইট হতে পারে, বাট মোস্টলি ভাইয়ারা উড দিয়েই প্রশ্ন সমাধান করতে পারবো পাবো। তাহলে if I know your situation, যদি আমি জানতাম তোমার সিচুয়েশন, I would help, আমি তোমার হেল্প করতাম। মানে এটা বর্তমানের কথা, মানে এখনো আমার হেল্প করার সুযোগ আছে এমনটা বোঝায়। তার মানে আমি জানি না, এই জন্য হেল্পও করি না। কেমন? সেকেন্ড কন্ডিশনালটা এমনটা বোঝায়। থার্ড কন্ডিশনাল তো আনরিয়েল, সেকেন্ড আর থার্ড দুটাকে আনরিয়েল কন্ডিশন বলি। If I had known your situation, দেখো ইফ যুক্ত অংশ যদি হয় পাস্ট পারফেক্ট, অন্য ভাষায় ভাইয়ারা কি লিখি? এই যে উড have V three লিখি। উড have এর জায়গায় ভাইয়া could might have হতে পারে। তাহলে সেকেন্ড কন্ডিশন if যুক্ত অংশ পাস্ট ইনডিফিনিট, অন্য পাশে উড ভার্বের বেস ফর্ম, উডের জায়গায় could মাইট হতে পারে। থার্ড কন্ডিশন if যুক্ত অংশ পাস্ট পারফেক্ট, অন্য পাশে would have, could have, might have V three. Okay ভাইয়া, এই ছিল বেসিক কথাবার্তা। এবার এটা ধরে ভাইয়ারা প্র্যাকটিস করব। আশা করছি তুমি জিরো কন্ডিশনাল মানে ভাইয়া উভয় পাশে প্রেজেন্ট টেন্স হবে। ফার্স্ট কন্ডিশন মানে হলো ইফ যুক্ত অংশ পাস্ট প্রেজেন্ট ইনডিফিনিট, অন্য পাশে ফিউচার ইনডিফিনিট মুডটা হবে, উইলের জায়গায় can may হতে পারে। আর সেকেন্ড কন্ডিশনাল থার্ড কন্ডিশনাল দুটোই আনরিয়েল। আর সেকেন্ড কন্ডিশনালটা হলো আমার এখনো করার সুযোগ আছে, যদি জানতাম হেল্প করতাম, তার মানে আমার এখনো সুযোগ আছে, এটাকে রেফার করে। অন্যদিকে এটার অর্থ দেয় আমি যদি জানতাম তোমারে হেল্প করতাম, একে অর্থ দেয়, বাট প্যাটার্নটা হলো আমি জানিও নাই হেল্পও করি নাই, এটার করার কাজ একবারে শেষ, পাস্ট হয়ে গেছে। তাহলে সেকেন্ড কন্ডিশনটা হলো ভাইয়া ইফ যুক্ত অংশ পাস্ট ইনডিফিনিট, অন্য পাশে উড ভার্বের বেস ফর্ম, তবে উডের জায়গায় could মাইট হতে পারে। থার্ড কন্ডিশন হলো ইফ যুক্ত অংশ পাস্ট পারফেক্ট, এবং খেয়াল করে ভাইয়া শুধু হ্যাড দেখলেই পাস্ট পারফেক্ট বইলো না প্লিজ, হ্যাডের পর ভি থ্রি আসলেই পাস্ট পারফেক্ট হবে। তাহলে উড যুক্ত ইফ যুক্ত অংশ পাস্ট পারফেক্ট, অন্য পাশে কি হবে? Would have, could have, might have V three. Plus একটা কথা খুব অ্যাটেনশন দিয়ে শুইনো ভাইয়া, grammar important, tricks and tricks খুব ইম্পর্টেন্ট, তবে মূল জিনিস না থাকলে ট্রিক্স অ্যান্ড টিপস কিন্তু বেলুনের মতো, বেলুন মানে তো অনেক বড় দেখায় না, একটু একটা সুই দিয়া গুঁতা দিয়েও দেখবো এটা ফুটে গেছে। তো এই ট্রিক্স অ্যান্ড টিপস ওই রকম একটা বিষয়। তো এখন তুমি যেটা পড়ছো এটা হলো রুলস, রুলস ইম্পর্টেন্ট, রুলস আমাদের পারতে হবে, ট্রিক্স অ্যান্ড টিপস মোটিভেশন নিতে হবে, প্লাস বাকি অর্থ দিকে অ্যাটেনশন দিতে হবে ভাইয়া। অর্থ দিকে অ্যাটেনশন না দিলে দেখবো ভুল হয়ে যাবে ভাইয়া। এমন কিছু প্রশ্ন তোমাদেরকে দেখাবো, দেখবো গ্রামাটিক্যালি দু তিনটাই কারেক্ট হয়ে যায়, বাট অর্থ দিকে অ্যাটেনশন দিলে দেখবে একটাই কারেক্ট হয়, কেমন? এবং আমি তো তোমাদেরকে দেখাবো একদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন আসছিল এরকম ইফ দিয়েই, যে চারটা অপশন চারটাই গ্রামাটিক্যালি কারেক্ট, কিন্তু অর্থের দিক থেকে একটা কারেক্ট। ফলে আমার রিকোয়েস্ট হলো যারা খুব ভালো করবে, আমি জানি তুমি আমার ক্লাস করছো মানে ইংলিশে তুমি উইক, পাশাপাশি ইংলিশে খুব ভালো করতে চাও, ভাইয়া রিকোয়েস্ট হলো তুমি গ্রামার পড়বা অবশ্যই, প্লাস প্র্যাকটিস করা বেশি, এবং আরো যে জিনিসটাতে গুরুত্ব দিবা ভাইয়া, গুরুত্ব দিব থ্রু আউট this প্রসেসে আমার সাথে, আমি তোমাদের সাথে, সেটা হলো ভাইয়া অর্থের দিকে অ্যাটেনশন দিও। অর্থ পারলে দেখবা অনেক কিছু সহজ হয়, তোমার কাছে ভালো লাগবে। এই গ্রামার যা পড়ছো এটারে তুমি তোমার নিজের প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার করতে পারবা ইনশাআল্লাহ। আসো ভাইয়া, প্রথম প্রশ্ন জগন্নাথে আসছে, which one. এখন তোমার কাজ হলো সবাই প্র্যাকটিসের মুডে থাকো। আমি যে প্রসঙ্গ দেখাবো প্রত্যেকটা প্রশ্ন তুমি নিজে একটু চিন্তা করো, পারলে ভাইয়ার এই ভিডিওটি পজ করো, স্ক্রিন টাচ করে একটু পজ করো, চিন্তা করো উত্তর কি হবে, তারপর আমার সাথে মিলাবা। Which one of the following uses zero conditional, কোন সেন্টেন্সে জিরো কন্ডিশনাল ইউজ করা হয়েছে? If he came I would go, if he come I will go, if you heat ice it melts, if you had come I would go. উত্তর নিশ্চয়ই তুমি তুমি খুব করে সি নাম্বারটা উত্তর করেছো, আমি জানি। এটা তো একবার বেসিক কথা ভাইয়া, এটা তো একটা সাইন্টিফিক ট্রুথ, আমরা এমনিও জানি, স্বাভাবিক বিষয়। If you heat heat ice, যদি তুমি আইস এটা গরম করো এটা তো মেল্ট হবে, গরম করা লাগে না, আইস বাইর করে রাখলে তো মেল্ট হয়ে যায়। এটা বলছে if you heat ice it melts, এটা গলে যায়, এটা সাইন্টিফিক ট্রুথের মতো। ফলে দেখো উভয় পাশে কোন টেন্স হলো ভাইয়া? প্রেজেন্ট টেন্স হইলো। তারপর আসো, বুঝে শুনে পড়ো ভাইয়াদের মোস্টলি এই ইফযুক্ত কোশ্চেনে কোন পাশে লেখা হয়, ধরো ইফযুক্ত পার্টটা পরিপূর্ণ থাকে, অন্য পাশে লিখতে হয় মোস্টলি, বাট মাঝে মাঝে দেখবা ইফযুক্ত পার্টটা লিখতে হয়, অন্য পার্টটা অন্য পার্টটা কি করতে <coughs> লেখা আছে। এই যে এটা একটা এক্সাম্পল। তাহলে ইফযুক্ত অংশ দেখতে পাচ্ছি, ফলে এখানে কি লিখবো? আন্দাজে আমি এখানে চিন্তা করব না, আন্দাজে চিন্তা করব না। আমরা ট্রিক্স অ্যান্ড টিপসে মাঝে মাঝে এই যে যখন if if the parliamentary body এখানে চিন্তা না করিয়া মানে করে ফেলি ট্রিক্স অ্যান্ড টিপসে, দেখি মাথায় ঘোলায় কিনা, বিশেষ করে পড়ি হলে এমনটা ভাবি, বাট আমাদের কাজ হলো ভাই পুরো বাক্যটা রিডিং পড়া উচিত। তুমি মানে এই একটা ছোট ব্লাঙ্ক বা একটা শব্দের পরে কি হবে এটা ডাইরেক্ট তুমি বলতে পারলেও পুরো বাক্যটা পড়া উচিত, কারণ ভাইয়া বলা যায় না তুমি যেটা ভাবছো ভিন্ন উত্তর হইতে পারে পুরো বাক্যের কনটেক্সটে। ফলে বাক্যটা পড়ো, the bill will be placed, বিলটা প্লেস করা হবে, প্লেস মানে হলো উপস্থাপন করা হবে, প্রেজেন্ট করা হবে, তোলা হবে। The bill will be placed, passive mode, বিলটার উত্থাপন করা হবে ইন the parliament, পার্লামেন্টে। তার মানে ভাইয়া will be placed আছে, মানে ফিউচার ইনডিফিনিট টেন্স আমরা কখন লিখি ভাইয়া? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে। তাহলে if the parliamentary body, if the parliamentary body approves, নিশ্চয়ই তুমি এটা লিখেছো আমি জানি। If the parliamentary body approves, যদি পার্লামেন্টারি বডি অ্যাপ্রুভ করে, the bill will be placed, বিলটারে উত্থাপন করা হবে। ভাইয়া এই ভাইয়া এই পয়েন্টটার কথাই বলছিলাম যে আমারে তোমারে পেঁচে ফেলতে পারে, এরকম প্রশ্ন দেখাবো আরো। যদি বলি the bill will place, মানে বিল কি নিজের নিজে উত্থাপন করবে? হঠাৎ করে একটা বিল দাঁড়ায় সংসদে কথা বলা শুরু করবে না। The bill will be placed, এবং অ্যাটেনশন দিয়ে এই শব্দটারে ভাইয়া, এটা স্পেলিং আকারে তোমাদের লাগবে, পার্লামেন্টার পার্লামেন্টারি, বাট পার্লিয়ামেন্টারি আকার স্পেলিং, পার্লামেন্টারি, কেমন? তারপর আসো দুই, He won't pass his exam unless he dash much harder. চিন্তা করো ভাইয়া, জাহাঙ্গীরনগর আসা প্রশ্ন, কোনটা হবে উত্তর? সবাই নিশ্চয়ই পারবা, নিশ্চিত পারবা ইনশাআল্লাহ, প্রত্যাশা ভাইয়া। আসো, উত্তর হবে কি ভাইয়া? খেয়াল করো, এই যে ওন্ট মানে কি? Will not. Will নটের সংক্ষিপ্ত ফর্ম হলো আমাদের ওন্ট, আমরা যেটা প্রশ্নে পেলাম। আর আনলেস মানে কি ভাইয়া? আনলেস মানে হলো if plus not, মানে if plus not, if যুক্ত নেগেটিভ সেন্টেন্সের অর্থ হলো আনলেস। তার মানে আনলেস যেহেতু নিজেই নেগেটিভ, আনলেস যুক্ত পার্ট আর একটা নেগেটিভ ওয়ার্ড বসতে পারবে না। তাহলে if he will not pass মানে he will not pass his exam, say pass করবে না। ইফ যুক্ত অংশ কেমন হইলে আমরা এই পাশে will not মানে উইল ভার্বের বেস ফর্ম লিখি প্রেজেন্ট টেন্স হলে, তাহলে আমরা লিখবো if he if he studies, unless he studies much harder, he will not pass his exam, say pass করবে না unless he studies much harder, সে যদি কঠোর পরিশ্রম না করে। ভাইয়ারা এই কথাটা এইভাবে বলতে পারি যে he will not pass his exam if he does not study, if he does not study harder. তাহলে এখানে আনলেস আছে, এই জন্য আবার আনলেস যুক্ত সেন্টেন্স আর একটা নট লিখা, আর একটা নট লিখা যাবে না, কারণ আনলেস নিজেই একটা নেগেটিভ ওয়ার্ড। ওকে ভাইয়া, নিশ্চয়ই ক্লিয়ার। দেন আসো তিন, if it rains, যদি বৃষ্টি হয়, ইফ যুক্ত অংশ লেখা আছে, অন্য পার্টটা লিখবো, খুব সহজ এটা। যদি বৃষ্টি হয় <coughs> কি লিখবা? ইয়েস, ঢাকা ইউনিভার্সিটির বিনিয়োগের প্রশ্ন, তবে নিশ্চয়ই আমি আমরা খেলবো এমনটা বোঝায়। তাহলে ইফ যুক্ত অংশ যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, অন্য ভাষায় নিশ্চয়ই ফিউচার ইনডিফিনিট টেন্স হবে, এটা জানি, এটা রিয়েল কন্ডিশন। যদি বৃষ্টি হয় তবে আমরা খেলবো। ওকে, তোমরা চট্টগ্রামের ইংলিশ প্রস্তুতি নিয়ে যদি কোনো কারণে প্যারায় থাকো, তুমি চট্টগ্রামের যে ইউনিটেই পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকুক না কেন, তুমি নির্দ্বিধায় ভাইয়ার মাত্র পাঁচশো দশ টাকার কোর্সে ভর্তি হতে পারো। তোমার ইংলিশের একবারে এ টু জেড সব শেষ করে দিব ইনশাল্লাহ। ইভেন ভাইয়ায় যেভাবে পড়াবো, আমি যা যা পড়াবো, আমার এই এক কোর্স পাঁচশো দশ টাকার কোর্স দিয়ে তুমি চট্টগ্রামের সব ইউনিট তো বটেই, পাশাপাশি রাজশাহী, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, যেখানে যেখানে পরীক্ষা দিবা তুমি সব জায়গার ইংলিশ প্রস্তুতি শেষ হয়ে যাবে। নির্দ্বিধায় ভাইয়ার কোর্সে মানে আমার কোর্সের ব্যাপারে আস্থা রাখতে পারো, তোমার মোটে হতাশ করবো না, ইংলিশে তুমি বস হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আমার কথা মতো পড়ো ইংলিশে খুব ভালো করবা। একটু বলে রাখি, যারা এই ইউনিটে পরীক্ষা দেওয়া ভাইয়া, তোমাদের কাছ থেকে বেশি প্রশ্ন পাই, স্যার এই কোর্সটা কি এই ইউনিটের জন্য? ভাই আমি বলি, আমার এই কোর্স দিয়ে তুমি চট্টগ্রামের বিসিডি ইউনিটের ইংলিশ প্রশ্ন মানে ইংলিশে ভালো করবা। এই ইউনিট তো অবশ্যই, এই ইউনিটের প্রস্তুতি বিসিডি ইউনিটের তুলনায় ফিফটি পার্সেন্ট। তুমি আমার এই কোর্স করলে তোমার প্রস্তুতি একশো পার্সেন্ট হবে, প্লাস বিসিডি ইউনিটে অনেক ভালো করবা। আস্থা রেখে জয়েন করো, মাত্র পাঁচশো দশ টাকা কোর্সে ভাইয়া। তারপর আসো, এই এই নাম্বারে তুমি ভাইয়াকে সেন্ড মানি করো পাঁচশো দশ টাকা, দেন সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা। ইনশাল্লাহ আমি তোমার ইংলিশের প্যারাটা নিব, তুমি আমার সাথে কষ্ট করবা, আমি কষ্ট করবো তোমার জন্য, তুমি তোমার নিজের পড়াশোনাটা কন্টিনিউ করবা। তুমি ইংলিশে অবশ্যই ভালো করবা, ইংলিশে অবশ্যই খারাপ করবা না। তুমি ইংলিশে খুব জিরো হলেও ভাইয়া তোমারে একটা লেভেলে নিয়ে যাবো যেখানে তুমি ইংলিশ পার্টটাতে খুব ভালো করবা ইনশাআল্লাহ, এবং মূল পরীক্ষায় ভালো করবা। পাঁচ, if you paint that picture well, এটা খুব জোস পয়েন্ট, এটা নিয়ে ভাই একটু কথা বলবো। যদি তুমি পেইন্ট করো ওই পিকচারটার ভালো করে, they dash it in the exhibition.
এটা কোথায় আসছে বুঝতে পারছো? চট্টগ্রামের সি ইউনিটে আসছে ভাইয়া। কিন্তু এ বি সি ডি সব ইউনিট নিয়েই কাজ করবো, একবার আস্তে আস্তে একটা ফ্লোতে আছে। আমি এখনো এ ইউনিটের ফ্লোতে আছি, তারপর আগামী তিন দু তিনটা ক্লাসের পর বি ইউনিটের ফ্লোতে যাব, দেন সি ইউনিটের ফ্লোতে যাব, তারপর ডি ইউনিটের ফ্লোতে যাব, আবার ঘুরবো ইনশাআল্লাহ। তোমরা ভাইয়ারা এই মোটিভেশন দিয়ে রাখো, দেখবা আমি ফ্রিতে তোমাদেরকে কি দেই ইনশাআল্লাহ। ভাইয়া আমি মোটেও ভিতরে অনেক কিছু রেখে দিব না, ফ্রিতে আমি এমন কিছু দেই আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্টরা ফ্রি ক্লাস করেও ইংলিশ অনেক ভালো করে। আর পেইড ব্যাচ করলে তো তুমি মানসিকভাবে খুব প্রশান্তিতে থাকবা, আমার একটু উপকার হবে আর কি। উত্তর কি ভাইয়া চিন্তা করেছো? উত্তর নিশ্চয়ই তুমি জানি এ নাম্বার চিন্তা করছো, গ্রামাটিক্যালি এ নাম্বার ঠিক কারেক্ট এবং উত্তরও কারেক্ট। এ ভাইয়া এটা নিয়ে আরেকটু বক বক করবো, তোমাদের কাজে দিবে। তাহলে ইফ যুক্ত অংশ ভাইয়ারা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স পাচ্ছি, অন্য পাশে ফিউচার ইনডিফিনিট টেন্স শেষ। এখন ভাইয়ারা এখানে দুটা পয়েন্টে কথা বলবো, এক হলো প্রিপোজিশনের মোডের আর একটা হলো একটা কারেকশন মোডের। এই দুটা পয়েন্ট সবার কাজে দিবে, সব জায়গার জন্য কাজে দিবে। পেইন্ট একটা কথা খেয়াল করো ভাইয়া, তুমি নিশ্চয় জানো পেইন্ট একটা ভার্ব, যেই ভার্বের পরে প্রিপোজিশন লেখা যায় না। একটা প্রশ্ন আসছিল ঢাকা ইউনিভার্সিটিতে, প্রশ্নটা ভাইয়া লিখি, the wall the wall was the wall was painted dash green. এখন তুমি চিন্তা করো ভাই এখানে কোন প্রিপোজিশন বসবে? The wall was painted dash green, কি ইনটু লিখবে না? ইয়াস, পেইন্টেড ইনটু গ্রিন, এটাই তো। না রে ভাইয়া, পেইন্টেড ইনটু লেখা যাবে না। পেইন্ট ভার্বের পরে ইনটু লিখতে কত কত ভাল লাগে না? The wall was painted into green, but paint ভার্বের পরে অবশ্যই প্রিপোজিশন লেখা যাবে না, এটার মুখস্থের মতো রাখা, সাবধান, পরীক্ষা প্রশ্ন আসে। এক দুই নম্বর পয়েন্ট ভাইয়া তোমাদেরকে বলবো এখানে হ্যাং শব্দটা নিয়ে, মোটামুটি এটা ডান তোমরা। এবার ভাইয়া তোমাদের যেটা নিয়ে বলবো হ্যাং শব্দটা নিয়ে বলবো। হ্যাং এটা মুছে দেই, এবার হ্যাং শব্দটা নিয়ে ছোট্ট করে বলে দিই। হ্যাং শব্দটা দিয়ে পরীক্ষা প্রশ্ন আসে ভাইয়া, এই জন্য দেখাই। আমি তোমাদেরকে এখানে বকবক করবো না কোনো কারণে যেটা তোমার কাজে দেয় না, আমার প্রত্যেকটা বকবক তোমার পরীক্ষায় কাজে দেবে ইনশাআল্লাহ। আমি তো স্টুডেন্টদের কাছে এমনটা পাই, আমার কাছে খুব ভালো লাগে যে স্যার পরীক্ষার হলে গেলাম, আপনার বকবক আপনার ক্লাসগুলো করে পরীক্ষার হলে গিয়ে দেখি আপনার কথাগুলো চোখের সামনে ভাসে। ইনশাআল্লাহ ভাইয়া তোমাদের চোখের সামনে মূল পরীক্ষা গেলে দেখবা ভাসবে আমার কথাগুলো, পরীক্ষায় ভালো করবা। বলছিলাম ভাইয়া এই হ্যাং শব্দের কথা, হ্যাং হ্যাং যে শব্দ খান এটা দুটা বাংলা মানে আছে, একটা হলো ঝুলানো, একটা কি ভাইয়া ঝুলানো। আমি যদি সাদা কালিতে লিখি ঝুলানো, একটা হলো ফাঁসি দেওয়া, ফাঁসি দেওয়া, একটা হলো ঝুলানো, একটা কি ভাইয়া ফাঁসি দেওয়া। তাহলে হ্যাং শব্দের দুটো অর্থ, ঝুলানো আর একটা হলো ফাঁসি দেওয়া। এখন এই হ্যাং শব্দের তিনটা ফর্ম, প্রত্যেকটা ভার্বের তিনটা ফর্ম থাকে আমরা জানি। যখন ঝুলানো অর্থে পাস্ট অ্যান্ড পাস্ট পার্টিসিপল ফর্মে চলে যায় তখন কিন্তু হ্যাং শব্দটা হ্যাং থাকে না, তখন বলতে হয় H U N G hung. আর ফাঁসি দেওয়া অর্থে এই হ্যাং শব্দটা পাস্ট অ্যান্ড পাস্ট পার্টিসিপল ফর্মে কি হয় জানো তো ভাইয়া? Hanged, hanged, hanged. তাহলে ঝুলানো অর্থে পাস্ট অ্যান্ড পাস্ট পার্টিসিপল ফর্মে হলো H U N G hung, ফাঁসি দেওয়া অর্থে H N G D hanged. বলো স্যার একটা এক্সাম্পল দেন না। দিব রে ভাই, একটু দাঁড়াও।
ধরো ভাইয়া তোমারে লিখে দিলাম, হ্যাং দিয়ে এখানে লিখি, হ্যাঁ লিখলাম দা ফ্যান। ধরো আমার মাথার উপর একটা ফ্যান আছে, the fan is hung, the fan is hung. আমি এখানে কোনোভাবেই হ্যাংড লিখতে পারবো না, পেসিভ সেন্টেন্স লিখছি the fan is Hang, ফ্যানটা ঝুলে আছে, পেসিভ মুড। অর্থাৎ ওকে ভাইয়া, তাহলে ফ্যান তো ঝুলে, ফ্যানের তো আর ফাঁসি দেওয়া যায় না। অন্যদিকে ভাইয়া যদি বলি একটা প্রশ্ন ডিরেক্ট বিসিএস পরীক্ষা আসছে, তোমরা নিশ্চয়ই সবাই কারেকশন আকারে পড়তে গেলে এটা পাবা। He was hanged, he was hanged for murder, he was hanged for murder. দেখো ভাইয়া, মানে সে কাউরে খুন করছে যেন তারে হ্যাং করা হয়েছে, মানে তারে ফাঁসি দেওয়া হয়েছে। দেখো এই যে হি ওয়াজ হ্যাং, তারে ফাঁসি দেওয়া হয়েছে। ভাইয়া ক্লোজ করি, হ্যাং অর্থ ঝুলানো বা ফাঁসি দেওয়া, প্রেজেন্ট ফর্মে তো এই। আর যদি ঝুলানো অর্থে past and past participle form use করতে হয় তখন বলতে হয় H U N G hung, আর ফাঁসি দেওয়া অর্থে পাস্ট এন্ড পাস্ট পার্টিসিপল ফর্মে ব্যবহার করতে হয় H N G D hanged. আশা করি তোমরা ক্লিয়ার ভাইয়া। তারপর চলো, Rokeya dash from her post if she is late again. খুব জোস প্রশ্ন, চট্টগ্রামে আসছে, এটা পারা উচিত। যারা এটা পারবা তোমার জন্য আমার পক্ষ থেকে একটা হার্টফেল্ট লাভ থাকবে, চিন্তা করো। ইয়াস, কারা কারা হার্টফেল্ট লাভটা পাইছো ভাইয়া? হার্টফেল্ট লাভ মানে হলো দোয়া, হ্যাঁ তোমার জন্য দোয়া করব। আমি ধরে নিব তুমি আমার কথা ফলো করো, আমি ধরে নিব তুমি বুঝে বুঝে পড়ো, আমি চাই তুমি অবশ্যই চান্স পাও। না ভুল ভুল করলেও অসুবিধা নেই ভাইয়া, সামনে থেকে বুঝে বুঝে পড়ার ট্রাই করো। দেখো ভাই, উত্তর তুমি এ নাম্বার যদি চুজ করো তোমার কিন্তু গ্রামাটিক্যালি কারেক্ট, বাট আমি হার্টফেল্ট লাভ দোয়া তাদেরকে দিব যারা এটা পেরেছে বা সামনে এই মানে পয়েন্টটা ভুল হইলো এই পয়েন্টটা ধরে আমার এই ইনস্ট্রাকশন ধরে সামনে পড়বে, তাদের জন্য দোয়া থাকবে, তারা যেন চান্স পায়, আমি খুব মন থেকে চাইবো। দেখো ভাইয়া, ইফ যুক্ত sentence, conditional sentence, if she is late, যদি সে দেরি করে, তো ইফ যুক্ত অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো অন্য পাশে ফিউচার ইনডিফিনিট টেন্স হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এটা ভুল। কেন? যদি তুমি এটা লিখো, এই নাম্বার লিখো, তাহলে অর্থ হয় if she is late again, যদি সে আবার লেট করে, Rokeya will dismiss, Rokeya dismiss করবে ফ্রম হার পোস্ট, তার পোস্ট থেকে সে নিজে ডিসমিস করে, নিজেকে নিজে ডিসমিস করে না, রোকেয়ারে ডিসমিস করা হবে ভাইয়া, পেসিভ মুডটা লাগবে। যদি সে আবার দেরি করে, if she is late again, যদি সে আবার দেরি করে, she will be dismiss from her post. কেমন ভাইয়া? She will be dismissed from her post. তাহলে উত্তর লাগবে কি? Rokeya will be dismissed, এই যে see, Rokeya will be dismissed from her post if she is late, অথবা if she is late again, যদি সে আবার লেট করে, Rokeya will be dismissed from her post. আশা করি ভাইয়া তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপর আসো সাত, if I dash a millionaire, millionaire বানানটা খুব ইম্পর্টেন্ট, এটা অবাস্তব কথাবার্তা, তাহলে তোমরা কোন সেন্টেন্সে লিখবে? দুটা পার্টেই আমাদের ব্ল্যাঙ্ক আছে, রাজশাহীতে আসছে, আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এই প্রশ্নটা এসেছে, চিন্তা করো ভাইয়া।
ইয়েস, তোমরা নিশ্চয়ই পারবা। ইয়েস, উত্তর হবে নিশ্চয়ই ওয়ার দিয়ে। If I were a millionaire, যদি আমি একজন মিলিনিয়ার হইতাম, অবস্থা কথাবার্তা, I would help every worthy cause, আমি সব ভালো কাজে হেল্প করতাম, এটা বোঝাচ্ছে। দেন আসো আট, if he had the money, উত্তর কি হবে চিন্তা করো। অ্যাগেইন একটু মাথা খোলা, মানে খোলা রেখে উত্তরটা করার মানে আমার এক্সপেকটেশন থাকবে চট্টগ্রামের যে বি ওয়ান উপ ইউনিট আছে সেখানে আসছে। চিন্তা করো ভাইয়া উত্তর কি হবে? ইয়েস, উত্তর নিশ্চয়ই তুমি হ্যাড আছে বিধায় পাস্ট পারফেক্ট ধইরা উত্তর কইরা মাইর খাইও না, উত্তর হবে অবশ্যই বি নাম্বার ভাইয়া। If he had the money, হ্যাডের পর ভাইয়া ভি থ্রি থাকলে আমরা পাস্ট পারফেক্ট বলি, না থাকলে কিন্তু সেটা past indefinite tense. If he had the money, যদি তার টাকাটা থাকতো, he would buy a car, সেটা গাড়ি কিনতো, এমনটা বোঝায়। দেন নয় করো, অ্যাগেইন খুব বড় বাক্য, চট্টগ্রামের সি ইউনিটে আসা প্রশ্ন, হ্যাঁ অনেক বড় বাক্য, তবে কঠিন না, বুঝে বুঝে পারবা। ইফ যুক্ত অংশটা আগে পড়ো, যেহেতু এই পাশে ব্লাঙ্ক আছে, যেই পাশে ব্লাঙ্ক আছে, যেই পাশটা পুরো লেখা আছে ওই পাশটা আগে পড়বা, ব্লাঙ্কেটটা পরে পড়বা। তাহলে if a passer by মানে একজন পথচারী, হ্যাড not seen, তাহলে হ্যাড এর পর সিন আছে, বুঝে নিচ্ছ পাস্ট পারফেক্ট আছে, ফলে এই পাশে কি লিখবা? এগেইন এটাও কিন্তু সেই বুঝে বুঝে পড়ার কাজ। গ্রামাটিক্যালি ভাইয়া তুমি একটা ভুল উত্তর নিতে পারো, মানে গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউতে চিন্তা করলে একটা উত্তর নিতে পারো, বাট অর্থের দিকে অ্যাটেনশন না দিলে তুমি উত্তরটা ভুল করার চান্স থাকবে। উত্তর হবে ভাইয়া ডি নাম্বার না, উত্তর হবে ই নাম্বার। বলবো স্যার কেন? কেন হলো অর্থ ভাইয়া, দেখো ইফ যুক্ত অংশটাতে তুমি হ্যাড ভি থ্রি পাইছো, ফলে এই পাশে আন্দাজে তুমি মানে would have, could have, might have V three মাইরা দিও না, এই যে উড have V three মাইরা দিও না ভাইয়া, মাইরা দিলে অর্থ ভুল, বাক্যটা ভুল হয়ে যাবে। গ্রামাটিক্যালি কারেক্ট, অর্থের দিক থেকে ভুল। এখন ই নাম্বারে উড have V থ্রিটা আছে, বাট একটা পেসিভ মুড লাগবে। বাকি অর্থ কি? If a passer by had not seen the flames in the downstairs room, মানে নিচতলায় যে আগুন লাগছে, হ্যাঁ এটা যদি একজন পথচারী না দেখতো তবে সে এই আগুনে পুড়ে মারা যাইতো, সে তো আর নিজেরা নিজে পোড়াইতো না। এটাই বলছে she would have been burn, she would have been burn, সে আগুনে পুড়ে মারা যাইতো। কেমন? এই যেখানে বার্ন, বার্ন টু ডেথ একটা ইংলিশের এক্সপ্রেশন আছে, খেয়াল রাখতে পারো। বার্ন টু ডেথ মানে হলো আগুনে পুড়ে মারা যাওয়া। তখন পেসিভ মোডে কি বলছে? She she would have been burn, সে হয়তো মারা যেত, she would have been burn to death, সে আগুনে পুড়ে মারা যাইতো গত রাতে যদি একজন পথচারী না দেখতো। কথা ক্লিয়ার ভাইয়া? আশা করি বোঝাতে তোমাদেরকে পেরেছি। পেসিভ মুডটা না দিলে ভাইয়া এখানে গ্রামাটিক্যালি কিন্তু কারেক্ট, সে কিন্তু নিজের নিজে পড়াইতো না। যদি she would have been would have burn মানে সে নিজের নিজে পড়াইতো, she would have burned to death last night, মিলে না, সে নিজের নিজে কি পড়াইতো যদি না দেখতো না। তাহলে যে দুই প্যাসার বাই না দেখতো মানে নিচতলা আগুন লাগছে, তবে সে আগুনে পুড়ে মারা যাইতো। Passive mood, she would have been burned to death last night if a passer by had not seen the flames in the downstairs room. তারপর আসো ভাইয়া নয়, if he had tried to leave the country, again খুব জোস প্রশ্ন।
গ্রামাটিক্যালি তুমি দুটা উত্তর কারেক্ট পাবা, বাট ভাই অর্থের দিকে অ্যাটেনশন না দিলে তুমি ভুল করে ফেলবা। আমি চাই প্রত্যেকে এটা ঠিকঠাক বুঝে শুনে আনসার করো। আমি এই টপিকটা পড়াচ্ছি এই জন্যই যে এই টপিকটা থেকে নিশ্চিত প্রশ্ন আসে, প্লাস পারা সত্ত্বেও তুমি ভুল করার চান্স আছে। দেখো ভাইয়া, if he had tried, হ্যাডের পর ভি থ্রি আছে না, হ্যাডের পর কি আছে? ভি থ্রি আছে, তাহলে পাস্ট পারফেক্ট মোড আছে। অন্য পাশে তুমি would have, could have, might might have ভার্বের তিন ফর্ম লেখা আছে এখানে, তাহলে উড have লিখে দিলেই হয়ে যাবে এমনটা তুমি ভাবছো। অবশ্যই উড have লিখতেই হবে। উত্তর কি ভাইয়া? উত্তর কি নাম্বার? উত্তর কি ডি নাম্বার? কোনটা? নিশ্চয়ই এ ডির মধ্যে নিবা তোমরা, এ নিছো না ডি নিছো? যারা শুধু গ্রামার নিয়ে চিন্তা করো বা করবা তারা শুধু এই নাম্বার নিবা, বাট আমি জানি ইতিমধ্যে তোমরা সবাই অর্থ নিয়ে চিন্তা শুরু করেছো ইনশাআল্লাহ। আমার প্রত্যাশা উত্তর নিশ্চয়ই ভাইয়া ডি। উত্তর যদি এ নাম্বার নাও, শুধু গ্রামার দিয়ে উড have stop মিলে যায়, ইফের পরে ইফ যদি অংশ পাস্ট ফরওয়ার্ড আছে, অর্থ কি হয় ভাইয়া? If he had not tried to leave the country, যদি সে দেশ ত্যাগ করার চেষ্টা করতো, he would have stop, সে থামাই দিত, সে থামাইতো না তারে থামাইতো। তাহলে এই যে উড have stop মানে সে থামাইতো, সে তো থামাইতো না, নিজের নিজে থামাই দেয় নাকি না? তাহলে he would have been stop, তারে থামানো হইতো এট the frontier. আবার বলছি, if he had tried to leave the country, যদি সে দেশ ত্যাগ করার চেষ্টা করতো, he would have been লাগবে ভাই, এটা না দিলে অর্থ চেঞ্জ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, পুরো বাক্যের মানে নষ্ট হয়ে যাবে। He would have been stop, তারে থামানো হইতো এট the frontier. এই ছিল ভাইয়ার আজকের ক্লাস। কয়টা প্রশ্ন কারেক্ট করতে পেরেছো ভাইয়ারা কমেন্টে জানাবা। আর একটা প্রশ্নের ব্যাপারে লাভ দিক দিয়েছিলাম, কার কার কাছে ভাইয়ারা জানাইও, ভুল হলে অসুবিধা না ভাইয়া, এই পয়েন্টটা ধরে আগাও, তুমি ইংলিশে খারাপ করবে না ইনশাআল্লাহ। যারা ইংলিশ নিয়ে প্যারায় আছো ভাইয়ার ইংলিশ ব্যাচে জয়েন করে ফেলো, তোমার মাথার সব দুশ্চিন্তা ইনশাআল্লাহ কেটে যাবে। তোমাদের সবার জন্য শুভকামনা ভাইয়ারা, দয়া রাখো, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।